আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আপনারাও ভালো থাকেন এ প্রত্যাশা। তো আমাদের দেশের এখন মিডিয়াগুলো কয়েকটি ভাগে বিভক্ত হয়ে গেছে। আমি সেই দিকে বিভক্ত বলি নাই, মানে ফোকাসটা বিভক্ত হয়েছে। একটা হচ্ছে গরমের দিকে, তাপমাত্রার দিকে, আর একটা হচ্ছে এফডিসি নির্বাচন তো গেল সেই দিকে ছিল, আর কিছু ছিল বেনজিরের দিকে। আমি মনে করি এই বেনজির তার বাংলাদেশে হুট করে আসে নাই বা চাঁদের দেশ থেকে আসে নাই, হুট করে এত টাকার মালিক হয় নাই, হুট করে এত টাকার জমি করে নাই। যখন ক্ষমতায় ছিল কিন্তু বলার মতো সাহস বা বলার মতো আইন বা বলার মতো ব্যক্তি কেউ ছিল না। এখন উনি দায়িত্বে নাই, অবসর, এখন তার বিরুদ্ধে অনেক কিছু আসতেছে, আসবে, হুম, এরকমই হয় স্বাভাবিক। কিন্তু ক্ষমতায় থাকাকালীন কিন্তু হবে না। এই আপনি মনে করেন আওয়ামী লীগ মানে বর্তমান যে দল ক্ষমতায় আছে তাদের কিছু পিছনে কিন্তু কোনো দুর্নীতির মামলা নাই, এই নাই সেই নাই। যদি আমাদের দেশে যদি সরকার রদবদল হইতো এখন বর্তমানে, দেখতেন কে কত টাকার মালিক হয়েছে আর কে কত টাকা দুর্নীতি করছে, সেটা কিন্তু পাওয়া যাইতো। এখন পাওয়া যায় না, কারণ এখানে এখন সবাই এক দলের লোক। এই সুবিধা সেই সুবিধা, প্লট, বাড়ি, গাড়ি, টাকা পয়সা, নারী, সব সুযোগ সুবিধার কারণে এগুলা বের হয় না। তো যাই হোক, সেটা অন্য বিষয়। আমার আলোচনা আজকে হচ্ছে যে যে এই বেনজির কি বাংলাদেশে একটাই? এই বেনজির কি হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে? আর নাই, শুধু একটা বেনজিরকে দিয়ে আপনারা চালাইতেছেন। আর এই বেনজিরের আমি যতটুকু জানি কিচ্ছু হবে না, বেনজিরের বেনজিরের কিচ্ছু হবে না। ওই হাজার হাজার কোটি টাকা থেকে যদি এক হাজার কোটি টাকা, একশো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা, দশ কোটি টাকা, বিশ কোটি টাকা, যে কোনো একটা এমন বড় একটা এমন যদি দিয়ে দেয়, তখন ওনারা বলবে কি জানেন, না না না, এই সম্পদ তো রাজা রাজার আলম কি সরি রাজার আমল থেকে কিংবা তার বাপদাদার সম্পদ এগুলা ছিল, এগুলা পাইছে, কিংবা এগুলা ব্যবসা বাণিজ্য থেকে আসছে, এই ব্যবসা করছে, স্বর্ণের ব্যবসা করছে, এই করছে সেই করছে, চাকরি করে তিনি কিছুই করতে পারে নাই। উনি সৎ, ধার্মিক, হজ করছে, হাজি মানুষ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু উপমা দিবেন আপনারা বা দিবে। আর যদিও মিডিয়ার চাপে, বিভিন্ন মানুষের চাপে যদি করে, বড় জোর কী হবে, সম্পদ ওনারাও একই অবস্থায় থাকবে, মামলা হবে, জেলে যাবে, জামিনে আসবে, এটুকুই তৃপ্তি নিয়ে থাকতে হবে আমাদের। কিন্তু মাঝখান থেকে হাজার হাজার কোটি টাকার সম্পদ তিনি করলেন, তার পুরা পরিবার বা পুরা বংশ সারা জীবন আরামায় এসে খাইতে পারবে, বসতে পারবে। দেখছেন সিস্টেম? এরকম দৃষ্টান্ত আমাদের দেশে এখনও দেখি নাই। যারা দুর্নীতি করবে, বাহিরে পাচার করবে টাকা, ওদের এমন উচিত সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করে সরকারের আন্ডারে আনা, এমনকি তাদেরকে ভিক্ষার থলি আর একটা হারিকেন আর পাশে একটা বাঁশ দিয়ে ঝুলাই দিয়ে ছাড়িয়ে দেওয়া দরকার।
হুম, সেটা করবে না, বা সেটা করার কোনো সিস্টেম নাই দেশে। তো যাই হোক, যারা হাজার হাজার কোটি টাকা জনগণের মারতাছেন, আবার সেই দুর্নীতি ধরার জন্য হাজার হাজার টাকা বা লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে আপনাদেরকে রাখতেছে, যত ধরনের প্রতিষ্ঠান আছেন তারা এগুলো লক্ষ্য করবেন। আপনারা যদি নীরবে সুবিধা পাইয়ে সেগুলা ভুইলা যান, আল্লাহর কাছে কিন্তু সেগুলা টাকা দিয়ে ঘুষ দিয়ে বাঁচতে পারবেন না। সারা দেশে সারা বিশ্বে এখন যে পরিস্থিতি, কয়দিন আপনি থাকতে পারবেন, টিকতে পারবেন? আরামায়েশ শুধু আপনি করবেন, আর যারা আছে তাদেরকে অধিকার নাই? শান্তির অধিকার, আনন্দের অধিকার, হ্যাঁ, তারপরে আপনার যাবতীয় যে মৌলিক অধিকারগুলো আছে শুধু আপনারই আছে, আপনারই প্রয়োজন, আপনার সন্তানের প্রয়োজন। আমরা যারা সাধারণ মানুষ আছে এদের প্রয়োজন নাই? অবশ্যই আছে। তো আপনারা যাই করেন সীমিত আকারে খান, সীমিত জীবনযাপন করতে চেষ্টা করেন। দুনিয়াতে কয়দিন থাকবেন রে ভাই? লোভ লালসা আপনাদেরকে তো যেভাবে ধরছে, দুনিয়াতে কয়দিন থাকবেন? থাকবেন না। তো এই বেনজিরের মতো হাজারো বেনজির আছে বাংলাদেশে, বাহিরে ধনীদের কাতারে তাদেরও নাম আছে। হুম, তো আপনারা তো যাই হোক, ভিডিওটি সম্পূর্ণ শেষ করতে পারলাম না। এই যে এখন আবার উপজেলা নির্বাচন, চতুর্দিকে মাইকিং, চতুর্দিকে মাইকিং। এখন হয়তো এই বয়সটা আপনাদের ওখানেও যাইতেছে। তো যাই হোক, ভিডিওটি এখনই মানে এখনই আমি শেষ করতেছি, তো শেষ করতে পারলাম না। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে ভালো থাকবেন, অপরকে ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।